দেশের দূর দূরান্ত থেকে অনেক ধরনের মানুষজন আসছেন, তো স্বাভাবিক এত একটা হিউজ একটা সমাবেশ, এখানে অনেকে অসুস্থ হচ্ছেন। তো আমরা যেটা দেখছি যে অনেকের প্রেশার ফল করতেছে, অনেকের ডিহাইড্রেশনের সমস্যা হচ্ছে, অনেকে এবং দূর দূরান্ত থেকে জ্বর নিয়েও আসছেন অনেকে, বা আসার পথে অনেকে কাটা ছেঁড়া জনিত অনেক সমস্যা হয়েছে। তো আমাদের এখানে যেটা আছে যে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট যেটা দেওয়ার সেটা আমরা এখান থেকে প্রোভাইড করতেছি। আমাদের হিউজ ওষুধের কালেকশন রয়েছে, খাবার পানির ব্যবস্থা রয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি।
আমাদের ৫টি মেডিকেল টিম, ৫টি মেডিকেল বুথ আছে, তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। আমরা প্রায় হাজার দশেক আমাদের ছাত্র বন্ধুদেরকে, আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দকে আমরা সেবা দিয়েছি। আমাদের প্রাথমিক সেবার মধ্যে আমাদের পানি, ওরস্যালাইন, ব্যথার ওষুধ, আপনার প্যারাসিটামল এবং আপনার অ্যান্টি আলসারেন্ট, যেগুলো আপনারা খাস বাংলায় বলেন গ্যাস্ট্রিকের ওষুধ, সকল কিছুর ব্যবস্থা, প্রয়োজনীয় ওষুধপত্রের ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের পাঁচটা বুথের পাশাপাশি 4টা টিম আছে কাটাবন মোড়ে, টিএসসিতে, মৎস্য ভবনে আর ইন্টারকন্টিনেন্টাল মোড়ে। তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে যাতে জরুরি পরিবহনের কোনো সমস্যা না হয়, অ্যাম্বুলেন্স যা চলতে পারে। আমাদের পাশে 2টা অ্যাম্বুলেন্স রাখা আছে। যদি কোনো আমাদের সাধারণ পথচারী যদি অসুস্থ হয়ে যায়, আমাদের ছাত্রদল কোনো নেতৃবৃন্দ অসুস্থ হয়ে যায়, তাকে সাথে সাথে অ্যাম্বুলেন্সে করে দ্রুত হাসপাতালে নেওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখানে জরুরি সেবা দিচ্ছি। এখানে আসার আমাদের নেতাকর্মী যারা আসছে তাদের প্লাস সাধারণ মানুষ যারা আছে তাদেরকে ইমার্জেন্সি চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এরপরও যারা আরও বেশি গুরুতর অসুস্থ তাদের জন্য আমাদের 5টা অ্যাম্বুলেন্স আছে ছাত্রদলের পক্ষ থেকে, এবং তাদেরকে আমরা পিজি হাসপাতাল ইমার্জেন্সিতে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং সেখানে আমার ডাক্তার ভাইয়েরা যারা আছে এবং আমরা যারা আছি তাদেরকে যারা বেশি গুরুতর অসুস্থ তাদেরকে ইমার্জেন্সি চিকিৎসা দেওয়ার জন্য পিজিতে পাঠানো হচ্ছে। আর এছাড়া যারা আছে সাধারণ মানুষ সবার জন্য আমরা পানি সরবরাহ করছি, তারপরে জরুরি ওষুধ যেগুলো দরকার সেগুলো আমরা ব্যবস্থা করছি, এবং সব করা হয়েছে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে। ম্যাক্সিমাম পেশেন্ট পাচ্ছি ডিহাইড্রেশন, যারা পানি শূন্যতায় ভুগতেছে, আজকে অনেক গরম, তাদেরকে আমরা স্যালাইন সরবরাহ করতেছি পানির সাথে। আর মাথা ব্যথার পেশেন্টও আছে একটু অনেক বেশি, কয়েকটা প্যাক ব্যথারও পেশেন্ট ছিল। এবং ওভারঅল যত ইমার্জেন্সি পেশেন্ট আছে যাদের মোটামুটি অল্প সমস্যা তাদেরকে আমরা এখানে চিকিৎসা দিচ্ছি।
আমাদের ছাত্রদলের আজকে সমাবেশের মেডিকেল টিম বসছে, যারা দূর দূরান্ত থেকে আসছে অসুস্থ হলে তাৎক্ষণিক তাদেরকে প্রাথমিক যে চিকিৎসা প্রদান করা হয় এখানে ওটা হচ্ছে ক্যাম্পেইন করা হচ্ছে। আমি এমনি অনেকক্ষণ হাঁটাচলা করার পরে একটু বুকে পেইন করতেছে, এই জন্য এখন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট নিচ্ছি প্রাথমিক চিকিৎসা হিসেবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।